হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে যে ব্যক্তিটি আপনাকে ঠকিয়েছে, অপমান করেছে, অবহেলা করেছে, আপনাকে কাঁদিয়েছে, সেই ব্যক্তির জীবনে এখন কি চলছে, ঠিক আছে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। একটি ভাই কালকে কমেন্ট করেছে, দিদি ফ্রেন্ডসকে নিয়ে একটুখানি রিডিং হবে? যদি আলাদা কোনো ফ্রেন্ডসকে নিয়ে রিডিং থেকে থাকে আমাকে একটু প্লিজ কমেন্টে ভালো করে ক্লিয়ার করে দাও যে কী রিলেটেড নিতে চাইছো। আর যদি মনে করো ফ্রেন্ডস আমাকে ঠকিয়েছে, তো এই রিডিংটাও কিন্তু তার সঙ্গে রেজোনেট করে যাবে, ঠিক আছে? কারণ এখানে আমরা যাকে নিয়ে রিডিংটা দেখতে চাইবো, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, পরিবার, শুধু তার নামটা মনে মনে তিনবার করে নিলেই তার সঙ্গেই রেজোনেট করে যাওয়ার চান্সেসটা অনেক স্ট্রং থাকবে। কিন্তু এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু মিলবে ততটুকু নিতে হবে, বাদ বাকি কিন্তু let go করতে হবে, ওকে? আর 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ, ক্লেমটা মাস্ট। ক্লেম না করলে রিডিংয়ের যে পজিটিভ ভাইবসটা সেটা আপনার সাথে রেজোনেট করবে না, ওকে? আর personal reading and personal remedy is not free. আর একটা কথা, কি করছেন আপনারা? পেমেন্ট করে দিই, দিদি কখন রিডিং হবে, দিদি কখন রিডিং হবে? একটুখানি বোঝার চেষ্টা করুন, এটা এনার্জি রিডিং। যখন আমাদের এনার্জিতে ফ্লো থাকে তখনই কিন্তু আমি রিডিংটা করে দিই এবং পেমেন্ট করার পরপর আমি কখনো লেট করি না, রিডিংটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু যখন আমি বলছি যে একটু লেট করে যান, একটু আধ ঘন্টা সময়টা একটু ওয়েট করে যান, কি 10 মিনিট কি আধ ঘন্টা এক ঘন্টা লেট করে একটু ওয়েট করে যান, তো একটুখানি বোঝার চেষ্টা করুন। নিশ্চয়ই ম্যাম কিছু না কিছু কারণবশত আধ ঘন্টা এক ঘন্টা লেট করতে বলছে, তার মানে ভালোর জন্য বলছে, ঠিক আছে? এরকম নয় যে আপনার টাকাটা আমি নিয়ে রেখেছি আর রিডিং দেবো না, এরকম কিচ্ছু না। যখন আমি দেরি করতে বলছি একটু দেরি করে যান, আপনাদেরই ভালো হবে, ওকে? কারণ আমাদের এনার্জি যত ভালো থাকবে তত আপনারা রিডিংটা স্ট্রং পাবেন। যখন আমি বলছি ওয়েট করুন, তো একটু শান্ত হয়ে ওয়েট করে যান। তো চলুন, অত অধৈর্য হওয়ার কিছু নেই জীবনে, অধৈর্য মানুষকে অনেক খারাপ জায়গায় নিয়ে চলে যায়, ওকে? তো চলুন, যারা আপনাকে ঠকিয়েছে, কাঁদিয়েছে, আপনার ভালোবাসাকে অপমান করেছে, অবহেলা করেছে, আপনার জীবনটাকে তছনছ করে দিয়েছে, এই মুহূর্তে সেই মানুষটার বা সেই মানুষগুলোর জীবনে কি হচ্ছে এটাই আমি দেখব। আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দেখুন। বর্তমানে সেই মানুষটা কনফিউশনে রয়েছে, ঠিক আছে? ফুল কার্ড, প্রথমে ফুল কার্ড, ফুল দিয়ে শুরু। কনফিউশনে রয়েছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। জীবনে তো অনেক বাধা বিপত্তির মুখোমুখি হচ্ছে, লাইফে অনেক প্রবলেম ক্রিয়েট হচ্ছে, কিন্তু সেই প্রবলেম থেকে ওভারকাম করার চেষ্টা করছে। আর্থিক ফিনান্সিয়াল লসেস হচ্ছে, এবং ফ্যামিলিতে কিছু কিছু মানুষের এমন কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, আর্থিক প্রবলেম ক্রিয়েট হচ্ছে এবং হেলথেরও প্রবলেম ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে? অনেকের না রুট চক্রের প্রবলেম হচ্ছে, যেমন ফ্যামিলিতে না আছে বাবা, মা, এরকম কেউ আছে যার কোমর থেকে পায়ের প্রচুর পরিমাণে কিন্তু যন্ত্রণা হচ্ছে বা তার পেটের কিছু সমস্যা চলছে, ঠিক আছে? কিডনি রিলেটেড এই সমস্ত বা টিউমার, অ্যাপেন্ডিসাইট এরকম কিছু প্রবলেম কিন্তু ফেস করতে হচ্ছে, ঠিক আছে? সেই যে মানুষটা আপনাকে কাঁদিয়েছে, যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, সেই মানুষটার ফ্যামিলিতেই কিন্তু তার পরিজনের সাথেই কিন্তু হচ্ছে। এবং বর্তমানে আপনার পার্টনার বা আপনার সেই ভালোবাসার মানুষ বা আপনার সেই শত্রু কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না, পুরো পাজেলড হয়ে রয়েছে, ঠিক আছে? কনফিউশনে পড়ে রয়েছে এবং পাজেলড হয়ে রয়েছে। এবং সে আনন্দের দিন কাটাতে চাইছে কিন্তু সে পারছে না, কিন্তু মনের মধ্যে তার লড়াই, অশান্তি, ঝগড়া, ঝামেলা। দেখুন, আপনার সাথে আমি একটা ঝগড়া করতেই পারি, কিন্তু মনের যে অশান্তি, মনের যে লড়াই, মানসিক শান্তি যদি না থাকে জীবনে কখনোই কোনো শান্তি আপনাকে দিতে পারবে না। তাই মানসিক শান্তিটা সবথেকে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো বলবেন এখন এই যে দিদি কারোর সঙ্গে তো সে লড়াই করছে না। হ্যাঁ, কারোর সঙ্গে সে লড়াই করছে না, কিন্তু নিজের সঙ্গে লড়াই। কেন আপনি জীবনে অনেক সময় নিজের সাথে লড়াই করেন না? একবার দেখুন তো, পাড়া প্রতিবেশী ঝগড়াঝাটি হয়, 2 ঘন্টা 3 ঘন্টা পর আবার মাথাটা ঠান্ডা হয়ে যায়, ঠিক হয়ে যায়। কিন্তু মনের যে লড়াই, মনের যে অশান্তিটা, সেটা 2 ঘন্টায় কি শেষ হয়ে যায়? কনস্ট্যান্ট চলতে থাকে। ঘুমিয়ে পড়লেও মাথার মধ্যে সেই কথাগুলোই চলতে থাকে। মনের লড়াইটা না সব থেকে বড় লড়াই। তো আপনার সেই শত্রু বা আপনার পার্টনার বা যারা আপনাকে কাঁদিয়েছে বা যারা আপনাকে ঠকিয়েছে, সেই লড়াইয়ে কিন্তু ইনভলভ। আর বর্তমানে কিন্তু মানসিক আর শারীরিক দিক থেকে সে কিন্তু ক্লান্ত আর অসুস্থ। মানসিক দিক থেকেও সে ক্লান্ত এবং শারীরিক দিক থেকেও সে কিন্তু বড়ই ক্লান্ত। এবং বর্তমানে কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। তার কাছে সমস্ত জিনিস হয়ে রয়েছে কিন্তু সে পারছে না। মাথার মধ্যে পেন হচ্ছে, এখান থেকে ওভারকাম করতে চাইছে কিন্তু পারছে না। আর নিজের জেদ, নিজের ইগো সমস্ত কিছুকে বজায় রাখার চেষ্টা করছে, বা আমি মাথা নত করব না, যাই হয়ে যাক, আমার ফ্যামিলিতে যাই প্রবলেম হয়ে যাক, আমার হেলথ প্রবলেম হোক, যাই হোক, জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, আমি মাথা নত করব না বা আমি কিছু করব না। সে তার জেদকে বজায় রেখেছে, তার ইগোকে বজায় রেখেছে, কিন্তু আপনাকে কাঁদিয়ে, আপনাকে ঠকিয়ে, আপনাকে দুঃখ দিয়ে সেই যে ভালো রয়েছে বা তার পরিবারের যে মানুষজন ভালো রয়েছে, একদমই কিন্তু নয়। এটাই ইউনিভার্সের বার্তা আসলো। চলুন ক্ল্যারিফাই। আচ্ছা, কালকে আমার এক ক্লায়েন্ট আমাকে বলছে, অনেক দিন আমার থেকে 2-3 মাস ধরে রিডিং নেওয়ার পরে, দিদি ক্ল্যারিফাইটা কি?
দিদি আমাকে কি কখনো ক্ল্যারিফাই তো করে দাওনি? ক্ল্যারিফাই মানে আমরা একটা কোশ্চেনকে, আমি মেনলি একটা কোশ্চেনকে একটা ডেকে দেখি। যখনই আপনারা ক্ল্যারিফাই করবেন তখন দুটো তিনটে চারটে চার্জেসের উপরে দুটো তিনটে ডেক থেকে ক্ল্যারিফাই করে করে জিনিসটাকে আরও স্ট্রং, সেই যে উত্তরটা আপনি চাইছেন সেই উত্তরটাকে আমি আরও স্ট্রং জায়গায় দাঁড় করিয়ে দিই, ওকে, নানান রকম প্রসেস দিয়ে, যাতে আপনার মনে যে দ্বিধা দ্বন্দ্বগুলো ক্লিয়ার হয়ে যায়। তো আমার সেই ক্লায়েন্ট কালকে বলছে আমি তো ক্ল্যারিফাই ব্যাপারটা এতদিন জানতাম না, তুমি আজকে আমাকে ক্ল্যারিফাই করেই আগে দাও। তো এইটা যারা জানেন না ক্ল্যারিফাই, তাদের উদ্দেশ্যে আমি বললাম। সে আমার সঙ্গে এতদিন জুড়ে আছে, সে আমার সঙ্গে জানেই না যে আমার ক্ল্যারিফাই হয় বা ক্ল্যারিফাই জিনিসটা কী। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিলাম, ক্ল্যারিফাই আমি কিন্তু করে থাকি, চার্জেসটা একটু বেশি থাকে। অফিস বা বিজনেসে সে ইনভলভ হচ্ছে ঠিক আছে, কিন্তু সে মানসিকভাবে কিন্তু সত্যি সে শান্তি পাচ্ছে না। ফ্রেন্ড সার্কেলসও তাকে বলছে যে তুই ঠিক আছিস, তোর জীবন মানে স্বাচ্ছন্দ্যের মধ্যে চলছে, কিন্তু সে বর্তমানে সময়ের পরিবর্তন চাইছে, ঠিক আছে, কারণ তার এই মুহূর্তে কিছু টাকা পয়সার প্রয়োজন হচ্ছে। তার কিন্তু বর্তমানে টাকা পয়সার কিন্তু প্রয়োজন হচ্ছে, টাকা পয়সার জায়গা থেকে কিন্তু সে প্রবলেম হচ্ছে। আপনার সেই মানুষ হয়তো গাড়ি কিনতে চাইছে, বাড়ি কিনতে চাইছে বা কোনো প্রপার্টি কিনতে চাইছে, এরকম কিছু জিনিস, গাড়ি বাড়ি কিছু মানে ভালো জিনিস সে কিন্তু চাইছে এবং তার জন্য কিন্তু তার টাকার প্রয়োজন পড়ছে। ভালো মানে লাইফস্টাইল লিড করার জন্য টাকার প্রয়োজন পড়ছে। তার জন্য কিন্তু আপনার পার্টনার প্রতিনিয়ত কিন্তু ফাইট করে যাচ্ছে, প্রতিনিয়ত, কিন্তু সে পারছে না, সে অ্যাচিভ করতে পারছে না। তার মাথার মধ্যে নেগেটিভ চিন্তা, নেগেটিভ ভাইবস, নেগেটিভ ভয়, এই সমস্ত জিনিসগুলো চলছে এবং তার মনে হচ্ছে আমার সাথেও কেউ হয়তো ব্ল্যাক ম্যাজিক করছে, এরকম নেগেটিভ নেগেটিভ হয়ে যাচ্ছে, সে ভয়ে আতঙ্কে রয়েছে, ঠিক আছে। এবং তার মনে হচ্ছে সেও কিন্তু মাঝে মাঝে ফিল করতে পারছে যে ওই মানুষটাকে যে আমি কাঁদিয়েছি, ওই মানুষটাকে যে আমি ঠকিয়েছি, তার কর্মা কি আমি ভোগ করছি, তার সেই জন্যও কিন্তু সেই আপনার অপোজিট সাইডে সেই ভালোবাসার মানুষ বা আপনার শত্রুর কিন্তু ভয় কাজ করছে, ঠিক আছে। এবং কি অবস্থায় হয়ে রয়েছে দেখুন, সে প্রতিনিয়ত পেনফুল। অনেকে ডেট অফ বার্থ হবে 13, অনেকে ডেট অফ বার্থ হবে 4, অনেকে ডেট অফ বার্থ হবে 1, অনেকে ডেট অফ বার্থ হবে 1, অনেকে ডেট অফ বার্থ কিন্তু 4, অনেকে ডেট অফ বার্থ হবে 3। এবং বর্তমানে কিন্তু আপনার সেই পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে পেনফুল অবস্থায় হয়ে রয়েছে, ঠিক আছে, পেনফুল অবস্থায় রয়েছে। তাকে তার প্রতিনিয়ত মনে হচ্ছে যে আমাকে মানে তীরবিদ্ধ করে জর্জরিত করে দেওয়া হচ্ছে। আপনাকে যে সে কাঁদিয়েছে সে কিন্তু ভালো নেই এবং বর্তমানে সে কিন্তু আপনার কথাই মনে মনে ভাবছে, সে আপনার কথাই সে কিন্তু বারবার চিন্তা করছে এবং ভাবছে যে আমি তাকে ঠকিয়েছি বলেই কি আমার ফিনান্সিয়াল লসেস হচ্ছে, আমার যে এই বর্তমানে ফিনান্সিয়াল লসেস হচ্ছে, আমি যে কর্মে উন্নতি করতে পারছি না, আমি যে এগিয়ে যেতে পারছি না, তাকে কি ঠকিয়েছি বলেই আমার এই কর্মা আমাকে ভোগ করতে হচ্ছে, আমার কি এই ফিনান্সিয়াল লসেস কি তার জন্যই?
সে নিজেকে না কোথাও না কোথাও অ্যাক্টিভ রাখতে চাইছে, গান, সুন্দর সুন্দর মেডিটেশন, ফ্রেন্ড সার্কেলসে নিজেকে অ্যাক্টিভ রাখতে চাইছে। মেডিটেশন বললাম না, মেডিটেশন অনেকে ডেট অফ বার্থ হবে 9, অনেকে ডেট অফ বার্থ হবে 7। মেডিটেশনের মাধ্যম দিয়েও করছে। নিজেকে জীবন যুদ্ধে কোথাও না কোথাও প্রস্তুত করার চেষ্টাও করছে আপনার পার্টনার, জীবন যুদ্ধে প্রস্তুত করছে, নিজেকে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, একটুখানি ড্রিঙ্ক এই সমস্ত নেশার মধ্যে নিজেকে ভুলে থাকার চেষ্টা করছে। অনেকে ডেট অফ বার্থ হবে 14, অনেকে ডেট অফ বার্থ হবে 13, অনেকে ডেট অফ বার্থ হবে 5, ঠিক আছে? সে ফ্রেন্ড সার্কেলসে কনভারসেশন করছে আপনাকে নিয়ে বা তার কর্মাকে নিয়ে, কর্ম নিয়ে, কর্মজীবন নিয়ে ফ্রেন্ড সার্কেলসে ডিসকাশন করছে, কথাবার্তা চলছে, ঠিক আছে? কিন্তু কোথাও না কোথাও তার মনে হচ্ছে যে আপনার সঙ্গেই তার সম্পর্কটা কোথাও না কোথাও ভালোই ছিল, আপনাকে ঠকিয়েই তার লাইফটা আজকে হেল হতে চলছে। সে মনে করছে ইউনিভার্স আমাকে শাস্তি দিচ্ছে, ইউনিভার্স আমাকে কর্মা দিচ্ছে আমার। অনেকে ডেট অফ বার্থ হবে 12, ঠিক আছে, অনেকে ডেট অফ বার্থ হবে 3। তার এটাই মনে হচ্ছে যে আমি সেই মানুষটার সঙ্গে চিট করেছি বা দুজনের সম্পর্ককে বিচ্ছেদ ঘটিয়েছি বলেই ইউনিভার্স কিন্তু বর্তমানে আমাকে আমার কর্মা দেখাচ্ছে। তাই সে যেখানেই যাক না কেন, ঘুরুক বেড়াক, খাক, আনন্দ করুক, যাই করুক না কেন, সে একাকিত্ব ফিল করছে। দিন শেষে যদি বলেন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, হ্যাঁ, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা রিম্যারিড, সে যাই কিছু করে থাকুক না কেন, সে কিন্তু আপনাকে ছেড়ে ভালো নেই, সে কিন্তু অসহায়। আজ কিন্তু সে রিম্যারিড করেও সে কিন্তু অসহায় এবং সে প্রতিনিয়ত আনন্দে থাকার চেষ্টা করছে, কিন্তু সে পারছে না। অনেকের বটম অফ the ডেকে এসছে 6, অনেকের ডেট অফ বার্থ হবে 6। বুঝতে পেরেছেন? অনেকেই আমাকে এবার কমেন্ট করবেন, দিদি গাড়ি নিয়ে ঘুরছে, দিদি এই শপিং মলে গিয়েছিল। কিন্তু জানেন তো, এই প্রতিনিয়ত পার্সোনাল রিডিং করতে করতে ওই শপিং মলের খাওয়া, সরি, শপিং মলে খায়রা শপিং মলে শপিং করতে যায়, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, রিল্যাক্স করা, এই রিল্যাক্সগুলো কি বোধহয় সমস্ত ট্যারো রিডাররা বেশি ভালো বোঝে। আপনারা যেটা ভাবেন যে দিদি আপনার মনে হচ্ছে সে খুব কষ্টে আছে, খুব দুঃখে আছে, কিন্তু জানেন তো আমাদের মতো অনেক ট্যারো রিডাররা, অনেক, এখন তো অনেক ট্যারো রিডার, একটুখানি কাউকে একজন ট্যারো রিডারকে জিজ্ঞাসা করে দেখবেন তো যে এই ট্যারো রিডারটা বলছিল যে শপিং মলে গেলেও সে মানসিক শান্তি পাচ্ছে না, সে রিম্যারিড করেও সে মানসিক শান্তি পাচ্ছে না, উনি বলছিলেন, সত্যিই কি তাই? একটুখানি আমাকেও বা যাচাই করে দেখুন না, আমি ঠিক বলছি কি ভুল বলছি। দেখবেন সে ট্যারো রিডারও বলবেন হ্যাঁ, 99% মানুষ যেটা ভাবে যে আমি অন্য একটা রিম্যারিড করে আমি খুব বড় গেইন করে ফেলেছি, খুব বড় অ্যাচিভ করে ফেলেছি, এই অভিজ্ঞতাগুলো আমাদের মতো ট্যারো রিডাররাই বলতে পারবে যে সে কি গেন করেছে আর সে কি অ্যাচিভ করেছে। 99% tarot রিডার এটাই বলবে সে লসেস করেছে, তো কিছু গেন করেনি, ঠিক আছে? এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স করে যে জীবন খুব সুন্দর গেছে তার, আমার মনে হয়নি। আমার এতদিনের এক্সপিরিয়েন্স, আমার এতদিনের পার্সোনাল রিডিংয়ে সেটা কখনোই আমার কাছে ধরা পড়েনি, ঠিক আছে?
এরকমও আমি ক্লায়েন্ট পেয়েছি, আমাকে বলেছে আমি খুব ভালো আছি, আমি সেকেন্ড ম্যারেজ করে ভীষণ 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 ভালো আছি। কার্ডে দেখেছি সে ভালো নেই, ঠিক আছে। পরে যখন আবার সেকেন্ড বার রিডিং নিয়েছে, তখন বলেছি আপনি তো এই কন্ডিশনে রয়েছেন। তখন সে ছচ্ছর করে চোখে দিয়ে জল বেরিয়েছে, আপনি কিভাবে বুঝলেন যে আমি ভালো নেই? যে আপনি আগের বারই তো বলছিলেন আপনি খুব ভালো রয়েছেন। তখন সে কেঁদেছে বা সে শান্ত হয়ে বলেছে, দিদি আমি ভালো নেই সেকেন্ড ম্যারেজ করে। তাই সেকেন্ড ম্যারেজ করার আগে একবার একটু প্লিজ ভেবে নেবেন। আর যারা রিম্যারিড করেছে, যারা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে ঠকিয়েছে, তাদের জন্য একটুখানি চিন্তাটা ছেড়ে দিন না, তাদেরকে তাদের মতো থাকতে দিন। একটা না একটা সময় খবর পেয়েই যাবেন তারা কেমন আছে। তাই 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।